Hello friends, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা কিন্তু এই বিকেল থেকেই শুরু করলাম। আজ হলো সানডে, তো দুদিন তোমাদেরকে কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি। আসলে শ্যুট করার মতো তোমাদেরকে আগের ভিডিওতেই বলেছি, কোনো রকম ইচ্ছা নেই, মানে মন মেজাজ এতই খারাপ, কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, সব কিছুতে হাল ছেড়ে দিলে হবে না, তাই ভাবলাম চলো আজকে বিকেল থেকে ভিডিওটা শ্যুট করি। আর আজকে রবিবার যেহেতু তন্ময় বাড়িও আছে, তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
তো সন্ধেবেলা তন্ময়কে বললাম একটু কফি আর দুধ এনে দাও, একটু কফি বানাই। অনেক দিন কফি খাইনি, এবছর সেভাবে না কফি খাওয়াও হয়নি। তো আমার কথা মতো তন্ময় তাই করলো, সব নিয়ে এলো আর আমি কফি বানালাম। তারপর ও আবার বাজারে গেল, বাজার থেকে ভেজিটেবিল চপ, সিঙ্গারা, আর দেখতে পাচ্ছ সুজির সিঙ্গারা, যেটা খেতে আমি ভালোবাসি, কিন্তু তন্ময় খেতে দেয় না, বলে না ওটা পচা মিষ্টি দিয়ে তৈরি হয়, সুজি দিয়ে তৈরি হয় না। তো অনেক ঝগড়াঝাটি করে এনে দিয়েছে আজকে।
তো এই টিফিন কমপ্লিট করলাম, করে এখন চলে এসেছি বাবুর খাবারটা করে নিতে। আসলে তন্ময় আজকে রাত্রিবেলা বলছে কড়াইশুঁটির কচুরি খাবে, তো বাবু তো রাতে ওইসব খাবার খাবে না, তো সেই কারণে ওর একটু ওটস ভিজিয়ে দেবো রাতের জন্য। তো দুধটা জাল দিয়ে নিই আগে, তারপরে ওটসটা ভিজিয়ে নেবো, আর দেখি একটু পরে কড়াইশুঁটির কচুরিটা করে নেব।
তো বাবুকে রাত্রিবেলা কড়াইশুঁটির কচুরি খাওয়ালে হয়তো খেত, কিন্তু দিলাম না ভয়েতে, যদি অ্যাসিডিটি হয়ে যায় প্রবলেম হয়ে যাবে। দিদিরা আসতে বিরিয়ানি খেয়েছিল, তো সেই বিরিয়ানিটা খেয়ে রাত্রিবেলা বমি করে ওর পরের দিন পটি হয়ে শরীর কিন্তু অনেক খারাপ হয়ে গেছিলো, তাই আর দিইনি। আর এদিকে আমি আর মা বসে পড়েছি কড়াইশুঁটি ছাড়াতে, ছাড়িয়ে কিন্তু সেদ্ধ করতে হবে। আর আমি ভাবলাম তন্ময় ছাড়াচ্ছে, কিন্তু না, ও ছাড়াচ্ছে না, ও বসে বসে একটা করে কড়াইশুঁটি খাচ্ছে। তো যাই হোক, আমি আর মা এগুলো ছাড়িয়ে নিই। আর এটা মা এই পুরটা তৈরি করবে, কারণ পুরটা কীভাবে তৈরি করে আমি ঠিক জানি না, আসলে জানার চেষ্টাও করিনি, প্রয়োজন পড়েনি বলে। তবে শিখে রাখবো, কারণ আমিও বানাতে পারবো তাহলে পরে। আর না শিখে রাখলে পরে প্রবলেম হবে। জানি প্রবলেম হবে না, এখন ফোনে সব কিছুই আছে, তবু মায়েদের মুখে শুনে করা সেই জিনিসটাই বেশি ভালো হবে ফোনে দেখা রেসিপির থেকে, তাই না? তো আজকে মাকে জিজ্ঞাসা করবো মা কী করে পুরটা বানায়, তো আমিও শিখে রাখবো ভাবছি, তো একটু পরেই কিন্তু বানিয়ে ফেলবো। তো এটা হলো পরের দিন সকালবেলা চা বানিয়েছি, আমি আর মা কিন্তু এখন দুজন মিলে বসে বসে চা খাবো। তো চা খেয়ে নিয়ে আমি কিন্তু চলে এসেছি ছাদে। আর এই দেখো, এই পাখিটা কিন্তু রোজই আমাদের ছাদে বসে। আমি পায়রা ভেবে ভুল করতাম, কিন্তু আমাদের কাজের দিদিটা বললো না গো এটা পায়রা না, এটা হলো ঘুঘু পাখি, প্রায় একই রকম দেখতে। তো যাই হোক, আমি ছাদে চলে এসেছি, রোজের যা কাজ, এই যে জামা কাপড়গুলো কেচে এক এক করে কিন্তু এবার মেলে নিচ্ছি।
তো জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন যাব নিচে। খুব টেনশানের মধ্যে আছি। আসলে মা যে ডক্টরকে দেখাচ্ছিলেন উনি মায়ের রিপোর্ট দেখে পিজিতে একটা ডক্টর আছেন, ডক্টর প্রদীপ্ত সরকার বা এরকম কিছু একটা, তো বলেছেন যে ওনাকে দেখাতে, ওনার সাথে কন্ট্যাক্ট করতে বলেছেন। তো মা গত গত সোমবার মনে হয় না, গত বৃহস্পতিবার না কিবার গেছিল, কিন্তু ডক্টর ছিলেন না, উনি সোমবার বসেন, তো সেই কারণে আজকে আবার যাবে। কিন্তু কথা হচ্ছে মায়ের শরীরটা এতটাই খারাপ, মা আমাদের বাড়ি থেকে পিজি অনেকটা দূর, 3 ঘন্টা লাগবে যেতে। তো কী করে যাবে, কীভাবে যাবে, মা যেতেই চাইছিল না, এত কষ্ট হচ্ছে। খুব চিন্তার মধ্যে আছি মা কী করে যাবে, কী করবে না করবে, কিছু ভালো লাগছে না। তোমরা সবাই একটু প্রার্থনা করো যাতে মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মাকে যাতে আবার আগের মতো দেখতে পাই। একটা সময় ছিল মা একা একাই আমাদের বাড়িতে চলে আসতো, বাবাকে প্রয়োজন পড়তো না, মানে 2 মাস 3 মাস ছাড়া ছাড়াই মা চলে আসতো। আজ প্রায় 1 বছর হয়ে গেছে, লাস্টে এসেছিলো বাবুর গত বছরের বার্থডেতে, তারপর থেকে মা এখনও পর্যন্ত আমাদের বাড়িতে আর আসেনি। কারণ মার অনেক দিন ধরেই শরীর খারাপ, আর যখনই আমাদের বাড়িতে আসবে বলছে তখনই মায়ের শরীর খারাপ বেড়ে যাচ্ছে। এই করে করে মায়ের আর আমাদের বাড়িতে আসাই হয় না। জানি না মা সুস্থ হয়ে আর কোনোদিন আমাদের বাড়িতে আসতে পারবে কি না। তো চলো তোমরা সকলে প্রার্থনা করো মায়ের জন্য যেন মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর জানি এতগুলো মানুষের প্রার্থনায় আশা করি আমার মা সুস্থ হয়ে যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে।
ছাদ থেকে নামার সময় প্রত্যেক দিনই আমি সিঁড়িঘরের জানলাটা খুলে দিই, রাতে দিয়ে রাখি, যেহেতু শীতকাল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ঢোকে আর জলার ধার একদম, ওই জন্য কিন্তু ঠান্ডাটা আরও ঢোকে। আর এখন বাজে প্রায় 8:30, দেখো এত কুয়াশা কেউ বলবে না 8:30 বাজে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এইদিকে দেখো জমিতে আমাদের মাটি ফেলেছে, আসলে কিছু সবজি চাষ করবে টাটকা খাওয়ার জন্য। আর এদিকে আমি ময়দা মাখছিলাম, কচুরি বানাবো সেই কারণে। আর বাবু তার মধ্যে এসে আমার কোলে শুয়ে আদর খাচ্ছে, ওর এখন আদর খেতে ইচ্ছে হয়েছে। আর ভিডিও করছি দেখে ওর কী হাসি পাচ্ছে। তো যাই হোক একটু আদর করে নিই। আর এদিকে কিন্তু মায়েরও আলুর দম রেডি হয়ে গেছে, কচুরি দিয়ে আলুর দম খাওয়াবে, যার কারণে কিন্তু মা আলুর দম করে নিয়েছে। আর ভাবছো কেন আজকে আবার কচুরি করছি, আসলে কালকে তোমাদেরকে বললাম কচুরি করব, কিন্তু কচুরি আর করা হয়নি। আসলে সন্ধেবেলা দেখতে পেলে ওইসব এনেছিল ভেজিটেবিল চপ সিঙ্গারা, ওগুলো খেয়ে না এতটা পেট দমসম হয়ে গিয়েছিলো, আমরা রাত্রিবেলা কেউই খাবো না বলে ঠিক করলাম। কারণ ওইসব খেয়ে রাতে শুলে না আরও শরীর খারাপ করতো, যার কারণে কিন্তু ময়দা মেখে ফ্রিজে তুলে দিয়েছিলাম। আর এদিকে কড়াইশুঁটিও সেদ্ধ করা ছিল, সেই কারণে কাল যেহেতু হয়নি তাই আজকে সকালের টিফিনে কিন্তু এই গরম গরম কচুরি বানিয়ে নিয়েছি, তো খাওয়া হবে এখন সেটাই। তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, করে আমি কিন্তু এখন চলে এসেছি রান্না করতে। আর আজকে একটু বেলাতেই স্নান করব, মা যেহেতু পুজোটা দেবে। আর এদিকে পালং শাকটা হয়েই এসেছে, সেদ্ধ হচ্ছে। এটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে হোক, আমি ততক্ষণ বাবুর জন্য একটা লেবু আছে রস করে ওকে কিন্তু খাইয়ে দিই। তো লেবুটা রস করতে বসে দেখলাম লেবুটায় এক ফোঁটা রসও বেরোচ্ছে না, অনেক কষ্ট করে দেখলাম এক ঝিনুকের মতো রস বেরিয়েছে। তো মানে একদম শুকিয়ে গেছিলো, কদিন ভোর আছে খাওয়ানো হচ্ছে না, তো লেবুটা একদম শুকিয়ে মতো গিয়েছিলো। তো যাই হোক যা বেরিয়েছে এক ঝিনুকের মতো হয়েছে রসটা। তো ওদিকে পালং শাকটা সেদ্ধ হোক, আর আমি বাবুকে এই রসটা একটু খাইয়ে দিয়ে চলে আসি। তো বাবুকে স্নান কমপ্লিট করে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু আমি এই জামা কাপড়গুলোর কেচে নিচ্ছি। আর বাবু এত বদমাইশি করছিল, এত বদমাইশি করছিল, ওকে সবে মাত্র স্নান করে দিয়েছি আর ও মগ ঠক নিয়ে জলে চোবাচ্ছে, ও হাত দিচ্ছে, এত বিরক্ত করছিল, আমি খুব রেগে গিয়েছিলাম ওর ওপরে। আসলে সবে স্নান করেছি, তার মধ্যে যদি জল ঘাটে রেগে যাব না, তোমরা দেখতেই পাবে। দেখো এত রেগে গেছি, ওকে বকাও দিয়েছি, বকা দিতে তারপরে কিন্তু ও ওইদিকে গেল, তার আগে কিন্তু যেতেই চাইছিল না। এদিকে আমি কাঁদছি আর ও সমানে জল ঘেঁটে যাচ্ছে, বারণ করছি কিছুতেই শুনছে না। লাস্টে আমি রেগে যেতে মানে প্রচণ্ড পরিমাণে বকেছি, তারপরে কিন্তু ও চলে গেছে। দেখছি না মা এবার রেগে গেছে সত্যি সত্যি, আর থাকা যাবে না বলে যাই হোক ও চলে গেল। তো চলো ও যখন চলেই গেছে আমি এবার কেচে এবার ছাদে যাব, আমার এখনও স্নান হয়নি, স্নান করবো। তো চলো আগে ছাদে মেলে দিয়ে চলে আসি সব কটা।
এই মাত্র স্নান কমপ্লিট হলো, এখন বাজে প্রায় 12:30। হ্যাঁ প্রায় 12:30 বাজে, এই মাত্র স্নান কমপ্লিট হলো। তো একটু বসি রোদটায়, ঠান্ডা লাগছে প্রচণ্ড। তো তারপর বাবুকে আবার খাওয়ানো আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এইমাত্র বাবুকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিয়ে আমি চলে এসেছি এখন জামা কাপড় নিয়ে গোছাতে। ছাদ থেকে গিয়েছিলাম তো জামা কাপড়গুলো পেরিয়ে এনেছি। আর আজকে সেভাবে না জামা কাপড় শুকোয়নি, কারণ মেঘলা মেঘলা মতো আছে, সেরকম একটা রোদও বেরোয়নি।
তো এখন হলো বিকেলবেলা, বাবু ঘুম থেকে উঠে পড়েছে, এই মাত্র কিছুক্ষণ আগে উঠলো। আমি ওই বিছানা টিছানা জাস্ট তুললাম, তুলে এখন দেখি একটু চা করবো। প্রচণ্ড মাথাটা ধরে আছে, মানে এত টেনশান সব কিছু নিয়ে একদম ভালো লাগে না। কোনো রকম কাজ করতে হয়, ছেলে আছে ওকে তো দেখতেই হবে, কাজ সংসারের কাজ না করলেও পার, কিন্তু বাবুকে তো দেখতেই হবে, কেয়ার করতেই হবে। তো সব মিলিয়ে মাথাটা প্রচুর যন্ত্রণা করছে, মাথা ধরে আছে। তাই একটু চা করবো, চা খাবো। মা বললো মা চা খাবে না, কারণ রিসেন্টলি মায়ের সুগার ধরা পড়েছে, তাই মা বলছে মিষ্টি জিনিসটা যত কম খাবো ততই বেটার। তাই আমিও আর জোর দিচ্ছি না, তাই নিজের মতোই এক কাপ চা বানিয়ে নেবো। তো চলো, আর আজকে রাতে রান্না এখনও করিনি, আসলে কড়াইশুঁটির কচুরি করেছি, তোমরা দেখতেই পেলে দুপুরবেলা, এই বেলায় করেছিলাম। আর আমার ননদেরা গেছিলো, ওর শ্বশুর মারা গিয়েছিলো, ওখানে ছিল, আজ ফিরছে, তো ডিরেক্ট এখানেই আসবে। তো এলে রাতে একটুখানি ওই কড়াইশুঁটির কচুরি হবে, আর আলুর দম তো সকালে মা করেই রেখেছিলো এবেলার জন্য, তাই একটু রাত করেই রান্নাটা করবো, ওই 8টার দিকে করবো, তাই এখনও রান্না করিনি। তো চলো একটুখানি গিয়ে আগে চাটা খাই, আর প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, তারপর বাবুকে আবার পড়াতে বসানোর আছে। তো চলো।
তো চা করবো বলে এই যে একটু আদা থেতো করে নিয়েছি, এই আদা দিয়ে চাটা খেতে কিন্তু ভালো লাগে বেশ। আর যদি মাথা ধরে তার জন্য কিন্তু আরও ভালো উপকারী, টেস্টও হয় আর কাজেও দেয়। তো যার কারণে আদা থেতো করে নিয়েছি, আর আমি একাই চাটা খাবো, তো চলো বানিয়ে ফেলি। তো চা খেয়ে আমি এখন বাবুকে চলে এসেছি পড়াতে। এই কদিন কিন্তু বাবুকে একদম পড়ানো হচ্ছে না ঠিকঠাক করে, আসলে মন মেজাজ তো সেরকম একটা ভালো নেই, তো যার কারণে নাই সন্ধে হলেই এই টিভির দেখতে বসে যাচ্ছি, ফোন ঘাঁটছি, ব্যাস ওকে আর পড়ানো হচ্ছে না। তো আজকে ওকে বললাম সব পড়তে যাবি বলে ও নিজেই জোর জবরদস্তি এত পড়তে চলে এলো।
আমিও কিন্তু আর না পারলাম না না পড়িয়ে। তো চলো ওকে পড়িয়ে নিই, সবই যখন হচ্ছে ছেলেটার পড়াশোনাটাই হচ্ছে না। তো যাই হোক, ও খুব আনন্দ করে পড়ছে আর আমারও পড়িয়ে ওকে বেশ ভালো লাগলো। কদিন পড়ানো হচ্ছিলো না তো মনটা খারাপ লাগছিলো, কিন্তু কী করবো, ইচ্ছা করছিল না যে। তো ওকে পড়িয়ে নিয়ে এখন রাত্রিবেলা চলে এসেছি রান্না করতে। তো দিদিভাইরা চলেই এসেছে, ওদের জন্যই আরও কচুরিটা রাতে হচ্ছে, কারণ আমরা সকালে খেয়েছি একবার, খাওয়ার ইচ্ছে ছিল না, ওরা আসবে বলেই আরও কচুরিটা হচ্ছে। আর সকালে যে কচুরিগুলো করেছিলাম না, মানে ফুলতে চায়নি খুব একটা, জানো তো, হয়তো মাখাটা আগের দিনের ছিল বলে সেরকমভাবে ফোলেনি। তো এইবেলার কচুরিগুলো কিন্তু ভালোই ফুলেছে দেখতে পাচ্ছ। আর এদিকে আমার ভাগ্নিকে দেখো ন্যাড়া হয়েছে, ওদের ওখানে দাদু মারা গেছে। তো দাদু মারা গেলেই যে ন্যাড়া হতে হবে তার কোনো মানে নেই, কিন্তু ও ন্যাড়া হয়েছে স্কুলে যায় তো, আর যে স্কুলে যায় মানে সেই স্কুল থেকে ওর মাথায় প্রচণ্ড পরিমাণে উকুন এসেছে, যার কারণে কিন্তু ও ন্যাড়া হতে বাধ্য হয়েছে। তো দিদিভাইকে বললাম ন্যাড়া করে দিয়েছো? বললো হ্যাঁ, উকুনটা চলে যাবে, যার কারণে ন্যাড়া করে দিয়েছে। আর এদিকে আমি কিন্তু বাবুর জন্য একটু দুধ আর রুটি নিয়ে চলে এসেছি খাওয়ানোর জন্য। তো ও খেয়ে নিক, ওর বাবাও এক্ষুনি চলে আসবে, তখন বদমাইশি করবে, যার কারণে কিন্তু ওকে আমি এখন খাইয়ে দিচ্ছি। তো খাওয়ানো হয়ে যেতে দেখো ও কেমন বদমাইশি করছে, খাওয়ানো হয়নি, খেতে খেতেই বদমাইশিটা করছে। ওর ঠাম্মার পাটা ফেটেছে আর ও মোজা দিয়ে পাটা রগড়াচ্ছে, যেহেতু মোজা সুতোগুলো ফাটায় আটকাচ্ছে সেই জন্য এরকম করছিল। আর এদিকে দেখো রাত হয়ে গেছে, বাবুও শুয়ে পড়েছে, ওর বাবাও শুয়ে পড়েছে, আমিও শোবো এবার। তো চলো।
চলো গুড নাইট, দেখা হবে আমার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।